100টা ছেলে যুদ্ধ করতে গেছে, কিন্তু একটাও ছেলে বাড়ি ফিরে আসছে না কেন? আমার ছেলেরা তো কেউ দুর্বল নয়, আমার ছেলেরা তো কেউ কাপুরুষ নয়, আমার ছেলেরা তো কেউ ভীরু নয়, তাহলে আমার একটাও ছেলে ফিরে আসছে না কেন? মা গান্ধারী চিৎকার করতে করতে যাচ্ছে, ওরে দুর্যোধন,
দুর্যোধন,
ওরে দুঃশাসন, আমি তোদের দেখতে পাচ্ছি না কেন বাবা? আমি তোদের দেখতে পাচ্ছি না কেন? একবার, একবার আমার কাছে আয় বাবা, আমি তোদের মা এসেছি, একবার আমার কাছে দেখা দে, দেখা দে।